Good morning, Sunday,
Route avoids crashes on I-405 North. You're on the fastest route. You should reach your destination by 9:55 a.m.
রবিবার সকাল সকাল আমরা বেরিয়েছি বন্ধুর বাড়ি যাব বলে। অ্যাকচুয়ালি ছিল একটা নেমন্তন্ন, হয়ে গেল দুটো নেমন্তন্ন, ব্রেকফাস্টের নেমন্তন্ন, তারপরে লাঞ্চের নেমন্তন্ন। চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই আর ব্লগটাও শুরু করি তার সঙ্গে। চ
Costco gas station 10 minute, 16 minute, 23 minute, এটা 5 মিনিট।
চ
আচ্ছা, 2 মিনিট ডিটুর বেরোতে।
প্রমাণ রাখছি যে আমি লেট করিনি, তুই লেট করছিস।
আরে দাঁড়া, তেলটা ছাড়া গাড়িটা চলবে কি করে?
Northeast Sunset Boulevard.
সে আমি জানি না, আমি তো প্রমাণ রেখে দিচ্ছি তুই লেট করছিস।
সে তো আমি যখন কাজ করছি তখন ভিডিও তোলা হচ্ছে, তাই।
হ্যাঁ সেই জন্যই তো আমি তো বসে আছি, আমি তো লেট করছি না। রবিবার না, রবিবার কষ্ট সকাল সকাল তো খুলেই যায়।
হ্যাঁ, 9:30 বাজে, আর একটু বাদে ভিড়টা হবে।
নিজেরাও খাওয়া দাওয়া করতে যাচ্ছি, গাড়িকেও খাওয়া দাওয়া করিয়ে নিচ্ছি, যাতে গাড়ি আর মাঝপথে না বলে আমি খাবো আমি খাবো। না, অ্যাকচুয়ালি তন্দ্রার বাড়ি, তন্দ্রা অভিষেকের বাড়ি যাচ্ছি প্রথমে, আর সেকেন্ড যাদের বাড়িতে অ্যাকচুয়ালি লাঞ্চের ইনভিটেশনটা আছে আজকে, তাদের বাড়িতে আমরা প্রথম যাচ্ছি। অ্যাকচুয়ালি তন্দ্রা অভিষেকের থ্রু দিয়েই তাদের সঙ্গে আমাদের পরিচয়। তো সৌম্য বললো তাহলে, আর ওদের বাড়িটা একদম কাছাকাছি, তাই সৌম্য বললো যে তন্দ্রাদের বাড়িতেই আগে চলে যাব, সেখান থেকে একসঙ্গে যাব। এবার যাব বলেছি যখন ওদের বাড়ি, ওরাও তাহলে বললো তাহলে এখানে এসেই ব্রেকফাস্ট করো, তো সেটাই প্ল্যান আর কি। সেই জন্য ব্রেকফাস্টেরও নেমন্তন্ন হয়ে গেল। বাড়ি থেকে আর খেয়ে টেয়ে কিছু বেরোয়নি, শুধু নারকেল জল নিয়ে বেরিয়েছি, সেটাই খেতে খেতে যাচ্ছি। চলো তাহলে, মনে হচ্ছে আজকে বেশ প্রচুর গল্প হবে। আমি চেষ্টা করব মনে রাখতে ভিডিও করার, বেশি গল্প করলে আমি ভিডিও করতে ভুলে যাই। তো অল্প কিছু একটু আধটু ভিডিও তো অবশ্যই করব, কতটা করব সেটাই ভাববার বিষয়, দেখবার বিষয়। আর এখন কটা বাজে? এখন 9:40 বাজে, আর মিনিট 15-20-র মধ্যে পৌঁছে যাওয়া উচিত। দেখা হচ্ছে ওদের বাড়িতে গিয়ে এরপরে।
ওটা বেশ ভালো খেতে।
Sports bike.
প্রায় পৌঁছেই গেছি তন্দ্রাদের বাড়ি। বল, নাম বল।
দিয়েছিলাম তখন। এই যে এটা
তোর নাম মামা?
না না, ওটা দিয়ে হবে না,
হবে না?
তোর নাম মামা?
না ওটা কি আন্টি?
না, আমি ভিডিও করছি তাই দেখছে।
ও
আমি বললাম তোর নাম বল, বলছে মামা।
Sticker on phone.
O yeah, sticker on phone.
ওটা কি Sticker বলে দাও, কি sticker?
কি স্টিকার রে?
এই মাত্র দেখলাম আর এখনই আবার কোথায় গেল?
লজ্জা পেয়ে গেছে।
I can do it. ওটা কি তুমি জানো তো? এটা কি স্টিকার দেখিয়ে দাও, কি স্টিকার বলে দাও।
Heart sticker.
উনি আবার লাভ বলে। Look at that.
Yeah.
কোথায় রাখলাম? আচ্ছা,
এখন একটু খাওয়া দাওয়া আড্ডা চলছে। এবার যাব বাইরে তন্দ্রার বাগান দেখতে, সবজি বাগান। তন্দ্রাদের বাড়িতে এসছি, ওদের কি সুন্দর লঙ্কা হয়েছে।
এমনি থাকার লোক রয়েছে।
এটাও একটা লঙ্কা, এই দেখো এখানে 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 খুব সুন্দর হয়েছে।
মাছের রাজারও শান্তি
টমেটো, টমেটো এগুলো এখনো কাঁচা রয়েছে, এগুলো পাকবে।
দেখাতে হবে।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে।
এই দেখো ঝেঁকে ঝেঁকে এসছে, এই দেখো, দেখছো এইখানে।
হ্যাঁ, টমেটো খুব সহজে হয়ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আরো আছে, দেখাচ্ছি।
হ্যাঁ
এই যে দেখছো গাছের ভারে পড়ে যাচ্ছে, সাইজ দেখো এক একটা।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে আলু, আমি জানি না এটা দেখানো যাবে কি না। এই যে আলু, এই যে এর মধ্যে অসংখ্য, এর ভেতরে না অসংখ্য হয়েছে।
আরে বাস, কি দারুণ হয়েছে রে।
এগুলো ছোট সাইজগুলো ওপরে, ভেতরে বড় বড় সাইজ হয়েছে।
হ্যাঁ, হুম,
আর ক্যাবেজ তো এই
এই যে বাঁধাকপি সব ধরেছে, ছোট ছোট আছে এখন।
যে ধরেছে। হ্যাঁ, টমেটো প্রচুর হয়েছে।
হ্যাঁ, টমেটো খুব সহজে হয়, আর টমেটো এমনিই হয়।
হ্যাঁ, এই যে ক্যাবেজ, এই যে ক্যাবেজ। আর এই শিম গাছে 4-5টা শিম অলরেডি দিয়ে দিয়েছে।
আরে বাস, এইটা একটা ভালো জিনিস।
এই হ্যাঁ, সরি সরি, শিম না, এটা হচ্ছে গিয়ে বিনস, 4-5টা অলরেডি দিয়ে দিয়েছে।
আমার তো কি দুঃখ। বিনস
হ্যাঁ মামা আসছি।
আমার মা করতো সব।
হ্যাঁ, আর ফুলকপি একটাই হচ্ছে, এই যে জাস্ট এই যে একটাই হচ্ছে ফুলকপি। হ্যাঁ মামা আসছি, দাঁড়া।
হ্যাঁ, এটা সবে ধরছে, ভালো হয়েছে।
আর এখানে ধরে ক্যাবেজ হচ্ছে, কত ক্যাবেজ।
হ্যাঁ, কত ক্যাবেজ, মানে প্রচুর ক্যাবেজ হয়েছে।
এই যে কুমড়ো গাছ, কুমড়ো গাছটা জাস্ট স্টার্ট করেছে, এখন উইন্টার চলে আসছে, ফল চলে আসছে, এখন আর হবে কিনা আমি জানি না।
বাহ। হুম হুম,
তবে একটা জিনিস করেছি, কুমড়ো পাতার বাটা করেছি, আজকে খাওয়াবো।
বাহ।
হ্যাঁ, আর এটা শশা, শশার এত ফলন হলো প্রথমবারে, আর শেষ হয়ে গেছে, এখন শেষ, শশা শেষ।
হ্যাঁ, শশা তো দেখছিলাম আমি তোর ছবিতে। হ্যাঁ, এখন একটু পটল সাইজ হয়ে গেছে।
এই যে, হ্যাঁ, এটা নিয়ে যাস, এগুলো নিয়ে যাস, খেতে ভালো লাগবে।
হুম, খুব সুন্দর।
তেতো না, একটুও তেতো না।
আর এটা কুমড়ো গাছ।
আমি দেশের ছবি দেখছি আর ভাবছি ইস।
আর লাল শাকটা দেখো, ইংলিশ নাম জানতাম না লাল শাককে কি বলে, আমার দিদি লিঙ্ক পাঠালো, অর্ডার দিলাম, যেদিন লাগিয়েছি দুদিন পরেই দেখি উঠতে শুরু করেছে।
হ্যাঁ, এই এটা তো তাহলে আমিও বসাবো।
হ্যাঁ আমার কাছে আছে, নিয়ে যাস সিড।
বীজ।
হ্যাঁ অর্ধেক আছে, মানে 20,000টা না 25,000টার মতো সিড দিয়েছে আমাকে।
কি দারুণ!
কিন্তু ব্যাপার হচ্ছে এই
হ্যাঁ, লাল শাকটা তো খুব। কাকু আর তন্দ্রা এখন বাঁধাকপি কাটতে বেরিয়েছে, আমি নিয়ে যাব বলে।
ওই পাশে ফার্স্টের দিকে একটা খুব ভালো আছে দেখলাম, আমরা খুঁজছি পারফেক্ট কোনটা।
হ্যাঁ,
এইটা দিও বাবা।
আহ কাকু দেখছেন যে কোনটা বেশি টাইট, বেশ ভালো হয়েছে, সেগুলো আমি পাচ্ছি।
ওয়াও মামা এটা কি? ক্যাবেজ।
যা ওইখানে রাখ সব।
এই ও বাবা, ওর হাতে যেটা থাকবে
ওরে বাপরে, খুব ভারী। হ্যাঁ, কি সুন্দর দেখ, ফুলের মতো ফুটেছে।
লঙ্কাগুলো কাটি দেখ। এই লঙ্কাটা এতটা ঝাঁঝ হবে না, লঙ্কা শেষ। তুই এত দেরি করে আসলি, সবাই এসছে, সবাই নিয়ে গেছে, তুই আসলি না।
হ্যাঁ,
দাঁড়াও,
red potato.
এই নে বলতে নেই, বলে এই নে।
Yeah, this is dirty. পড়ে গেল তো
লাস্টে ধুয়ে একটা ভিডিও তুলিস।
সব, সব নিয়ে চলে যাচ্ছি।
না রে এগুলো হবে আরো, কি নিচ্ছিস তুই? বাবা সেই তো তেজ রে রোদে।
হ্যাঁ,
ক্যাবেজ ফলে দিস না কিন্তু। হ্যাঁ টমেটো গুলো কোথায় রাখলি?
ভেতরে নিয়ে গেছিস তুই।
ও ধানি লঙ্কা। দাঁড়া মামা, আলুগুলো এগুলো ধুতে হবে। হ্যাঁ পড়েই যাচ্ছে। আয় what কি, আয়।
Yeah, you have to wash. Let's go inside. Yeah, it's hot.
Yes, I'm here.
Yeah, hot.
Machine রুমে ঢুকে
আপস্টেয়ার্সে কেউ নেই, আপস্টেয়ার্স যাবো না এখন, সবাই ডাউনস্টেয়ার্সে।
যত জামা কাপড় আছে সব বের করে তোকে বলবে এটা পরাও, ওটা পরাও, সেটা পরাও, মানে 50টা একবারে পরাতে পারবে সব খোলা।
মেয়ে খেপা খেপা মেয়ে, সব দেখি ছবি তুলে নিচ্ছি।
এইবার আমরা বেরোচ্ছি পরের ডেস্টিনেশনের জন্য। দেখো ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, যদিও ভীষণ গরম। ব্রেকফাস্টে নেমন্তন্ন সেরে এবার আরেক জায়গায় যাচ্ছি লাঞ্চের নেমন্তন্ন খেতে। আমেরিকায় এসে কিন্তু এইরকম বন্ধু পাওয়াও একটা ভাগ্যের ব্যাপার। দেখো রাস্তায় যেতে যেতে দেখছি কত সানফ্লাওয়ার হয়েছে।
Next left to stay on 67th Avenue Southeast. Feet, your destination will be on the left.
এরপরে যাচ্ছি রিয়াদের বাড়ি। রিয়াদের বাড়ির জায়গাটাও ভীষণ সুন্দর। ওদের যে বাড়িটা সেখান থেকে দূরের ওই ভ্যালি টাইপের ভিউটা খুব সুন্দর দেখতে লাগছে। চলো বাড়ির ভেতরে ঢুকি এবার। এবার রিয়ার বাড়ি এসেছি, একটু ব্লগ করে নিই। হ্যাঁ সেটা তো বলেছিল এক সেম ইয়ে। হ্যাঁ ওই জন্যই আমার মাথায় আরো ঘুরছিল যে ওদেরটা বোধহয় ওইখান থেকে দেখা যায়। এই রাবার প্ল্যান্টের কি করিস রে? আমি এখানে কিনেছি, তাকে বাইরে রেখে দিয়েছি। কিছু না না। এখানেও চলছে প্রচুর গল্পগুজব, যদিও গল্পগুজবের মাঝখানে আমার খুব বেশি ভিডিও করা হয়নি, কিন্তু চলো দেখি কি কি খাবার হয়েছে তোমাদেরকেও দেখাই। স্যালাড, ভেজ পকোড়া, পনির, এটা হচ্ছে সবুজ মটরের একটা তরকারি, এখানে হয়েছে রুটি, গরম গরম রুটি ঘি মাখানো। বাড়িতে রুটি করতে আলিশি লাগে, এখানে এসে রুটি পেয়েছি রেডিমেড। আর এটা হচ্ছে কুমড়ো পাতা বাটা, মাছের ঝাল, এটা চিকেন পকোড়া, এটা হচ্ছে চিকেন। আর আরো একটা জিনিস আছে সেটা পরে দেখাচ্ছি, তার আগে একটু আচার দেখাই।
এই দেখা, ভেতরে দেখা, গাজরের আচার, তেল বেরোচ্ছে দেখ।
তো এই হচ্ছে আজকের এলাহি আয়োজন খাওয়া দাওয়ার। বুঝতেই পারছো আমাদের খাওয়া দাওয়াটা আজকে ব্যাপক হবে। অলরেডি তন্দ্রাদের বাড়িতেও একটু আধটু হয়েছে। ও এই চাটনিগুলো তো আমি এমনি এমনি শেষ করে, হ্যাঁ জানি,
তুই এখনো চিংড়ি তুলিসনি, চিংড়ি আসছে।
এই চাটনিগুলো আমি এমনি এমনি খেয়ে ফেলি।
এবার লাস্ট আইটেম আসছে চিংড়ির মালাইকারি।
চিংড়ির মালাইকারি।
চিকেন, মাছ, বাবা কত কিছু। এ তো সব এক এক একটু করে খেতে খেতেই পেট ভরে যাবে।
স্টার্টার খেতে খেতে ওই লাস্ট পর্যন্ত পৌঁছে।
কত কিছু করেছিস।
এত গল্প করেছি, এত গল্প করেছি আর খাওয়া দাওয়া করেছি যে তার মাঝখানে আর ভিডিও করবার কথা আমার মনেই ছিল না। যাই হোক, বিকেলবেলা বেরিয়ে এখন বাড়ি ফিরছি।
বাড়ি তো এসে গেছি, আর তোমাদের তো তখন দেখালামই যে কত সবজিপাতিও কেটে দিয়েছে। তো ওদের বাঁধাকপিগুলোই ওই শামুকের মতো পোকা হয়েছে, তো সেই জন্য আমাকে বললো ওগুলোকে আগে জলে ভিজিয়ে রাখতে। তো আমি একটু সিঙ্কেতেই জল ভরে নুন দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, তারপরে ফ্রিজে তুলবো। এই যে ফ্রেশ সবজি, আমার মাও আগে প্রচুর বাগান করতো, মানে আমাদের যখন বাড়ি ছিল, এখন তো অত বড় বাড়ি সামলানোর প্রবলেমের জন্য বাড়ি বিক্রি করে ফ্ল্যাটে মুভ করে যাওয়া হয়েছে, মানে মা ফ্ল্যাটে মুভ করে গেছে। যখন আমাদের বাড়ি ছিল, বড় বাগান ছিল, তোমাদের একবার কোনো এক সময় দেখিয়েছিলাম আমি, বোধহয় এর আগের আগের বার যখন ফিরেছিলাম ইন্ডিয়াতে বাড়িটা তোমাদের দেখিয়েছিলাম। আমি দেখছি যদি ছবি খুঁজে পাই আমি অ্যাটাচ করে দেবো। তো বেশ বড়ই বাগান ছিল, সেখানে মা কত সবজি করতো, কত ফুল গাছ করতো। সবজির মধ্যে আমার যেগুলো মনে পড়ছে এই মুহূর্তে, টমেটো, ভেন্ডি, বিনস, গাজর, এগুলো আমার মনে পড়ছে। বেগুন তো হতোই, বেগুন, শিম, এইসবগুলোও হতো। খুব মানে মা না ছোট ছোট ক্ষেতের মতো করতো, মানে কিছুটা স্কোয়ার ফিট ধরো ওই কত বলবো 5-6 ফুট 6 ফুট এরকম করে ক্ষেতের মতো করতো, করে একটা জায়গায় ওই সবজিটা হলো, ধরো একটা জায়গায় বিন হলো, একটা জায়গায় বেগুন হলো। বেগুনগুলো বোধহয় মোস্ট প্রবাবলি টবেতে দিত। ক্যাপসিকাম হয়েছে, লঙ্কা তো হতোই, তো অনেক রকম। ভেন্ডিটা আমার খুব ভালো মনে আছে। আমি এমনি ভেন্ডি খেতে সবগুলোই ভালো মনে আছে, ভেন্ডিটা আমার মনে আছে, ওই কচি কচি ভেন্ডিগুলো রোজ সকালবেলা তোলা, আর বিনগুলো তাই, টমেটো হতো। যাই হোক, এই এক্সপিরিয়েন্সটা আমার ছোটোবেলা থেকেই আছে, তো সেই জন্য আমি এই ফ্রেশ সবজির মাহাত্ম্যটা খুব ভালো বুঝি। তো এই যে নিজেদের বাগান থেকে তোলা, সেটার যে একটা কত আনন্দ সেটা বলে বোঝানো যায় না। তো সেরকমই ফ্রেশ সবজি নিয়ে এসেছি, খুব ভালো লাগছে। তোমরাকে তো অনেক thank you, কাকুকেও অনেক thank you এইসব কষ্ট করে করবার জন্য আর আমাকে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি ওটাকে জলে ভিজিয়ে রেখে এসে জামা কাপড় চেঞ্জ করি আর জামা কাপড় কাচতেও দিই। চলো আবার ফ্রেশ হয়ে নিয়ে দেখা করছি তোমাদের সঙ্গে। তো চলো এবার এগুলোকে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এবার এগুলোকে তুলে ফেলি। এই যে একটাকে তো দেখতে পাচ্ছি এখানে, আর দেখতে পাচ্ছি না। এই আলুটার ভেতরেও অ্যাকচুয়ালি একটা পোকা ছিল, সেই জন্য আমি ভিজিয়ে দিয়েছি, সেটাও বেরিয়ে গেছে। এখানে ছিল, সেটাও বেরিয়ে গেছে। আমি একটু ভিনিগার, নুন আর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
সবজিগুলো সব পরিষ্কার করে তুলে রাখলাম, আর সৌম্যর কালকে টিফিন রেডি করে রাখলাম, ব্রেকফাস্ট রেডি করে রাখলাম কাল আর পরশুর। এইবার গিয়ে বসবো আর সৌম্যকে বলবো চা বানাতে, চা খাবো। আজকে তো এত খেয়েছি মনে হচ্ছে না রাত্রিরে খেতে হবে, 6:15 বাজে, মনে হচ্ছে রাত্রিরে আর খেতে হবে না। এখন বসে আমরা একটু টিভি দেখবো, সৌম্য চা করে নিয়ে এলে দুজনে বসে টিভি দেখবো। আজকের দিনটা তো দারুণ কেটেছে, খাওয়া দাওয়াও দারুণ হয়েছে, খুব মজা হয়েছে। আশা করি তোমরাও আমাদের সঙ্গে খুব মজা করলে। তাই চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আর একটা নতুন bangla vlog নিয়ে কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। টাটা আজকের মতো।